হাই বন্ধুরা, HS life blog থেকে সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর দেখুন, সকালবেলা ঘুম থেকে পাখির বাসার দিকে তাকালে না একদম মনটা ভরে যায়। আর পাখি এই যে উড়ে উড়ে এসে বাচ্চাদের আর কি খাবার খাওয়াচ্ছে দেখে বেশ ভালো লাগে। তো সকালবেলা অনেকটা টাইম ওদের পিছনে আমার চলে যায়, কারণ ঘুম থেকে এসব দেখতে না বেশ ভালো লাগে আর কি। তো প্রায়ই দেখি আমরা দুজন ঘুম থেকে উঠে আগে ওদের দেখি, ওরা মা হ্যাঁ তারপরে বাচ্চাগুলো কি করে সেটা। তো আমরা দুজনে দেখার পরে এই যে দেখুন ও ফ্রেশ হতে চলে যায়, তারপরে আমি হচ্ছে আমার বাইরে যে সমস্ত বাসি কাজকর্ম থাকে, তারপরে একটা সংসারে কিন্তু সকালের দিকে বাসি কাজকর্ম বহুত থাকে, তো সেগুলো কমপ্লিট করি। তো কালকে আরও না একটু আলু পরোটা করেছিলাম, থালা বাসন একটু বেশিই হচ্ছে। আর আমি ইদানিং ধরে না আপনাদের রেগুলার ব্লগ দিতে পারছি না, কারণ আমার শরীরটাও সেরকম ভালো নেই। তো একদিন বাদে বাদেই ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তো ও ঘরে এসে মানে ফ্রিজের দিকে তাকিয়েছে আর কি, পিছনে দেখলো অনেক জল। তো আমাকে বলতেছিল যে ফ্রিজের থেকে জল পড়ছে, তুমি কতদিন দেখো না। তো ওই যে তারপরে হচ্ছে জল পড়ে না এলে একদম মানে ঘরটা পুরো হয়ে যাবে, সে কারণে যে জলটা আর কি বের করে নিচ্ছিলাম আমি ফ্রিজ থেকে।
হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, আর এখন হচ্ছে রান্না চাপাবো। তো রান্নাটা বসিয়ে দিইনি এখনও, সমস্ত কিছু কাটাকাটি করছি। তো তারপর কেটে কুটে তারপরে একবারে রান্না করব। তো যাই রান্নাটা সেরে নিই আর দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করব। তো দেখুন এখানের পরিস্থিতি কেমন করে রেখেছি। আর টেবিলটা সেই দোকানে নিয়ে গেছিলো মেলাতে, আর আনা হয়নি, আর কবে আনবে জানি না। তো নিচে বসেই রান্না করছি।
তো সমস্ত কাজ সেরে দেখুন আমার সবজি কাটাও হয়ে গেছে। আর এখন হচ্ছে রান্নাটা চাপাবো। চালটাও ভিজিয়ে রেখেছি, চালটা একটু আগে থেকেই ভিজিয়ে রাখি তাহলে ভালো হয় আর কি।
আমরা ইদানিং নিরামিষটা একটু বেশি খাওয়া হচ্ছে, কারণ গরমে না মাছ খেতে ইচ্ছা করে না। তো নিরামিষ ভাজি টাজি সমস্তই বেশি খাচ্ছি।
তো এদিকে দেখুন রান্না কমপ্লিট করে নিয়েছি, নিরামিষ পটল ভাজি আর হচ্ছে টমেটো। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর আমি রান্না বান্না কমপ্লিট করেই ওকে ফোন করি, ও খেয়ে আবার চলে যায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত এঁঠো বাসন কাসন মেজে তারপরেই দেখুন এখন হচ্ছে তরমুজ কাটছি। তো ফ্রিজে ছিল, এখন বের করে আনলাম। আর এখন আমি একটু খেয়ে নেব, আর ও আসবে তারপরে ও খাবে, সে কারণে আর কি কেটে রেখে দিলাম। একদম নোংরা ফেলে দিয়ে আসতে পারবো একবারে স্নান টান করে, তারপরে আমি একদম ফ্রেশ হয়ে নিতে পারবো, সে কারণে আর কি কাটছি আমি তরমুজটা। আর ফ্রিজের তরমুজ খেতে এত ভালো লাগে কি বলবো আপনাদের, মানে গরমের সময় তরমুজটা এত ভালো লাগে খেতে।
তো দেখুন এই যে আজকে আবার ফেরিওয়ালা আসছে, আর আমরা আজকে অনেক মানুষ দেখতেছি আর কি, দেখাশোনা করছি, পছন্দ হলে নিব। মামিও চলে আসছে আজকে।
অনেক কিছু আছে।
তো এদিকে দেখুন এই লোকটা না প্রায়ই আমাদের এখানে আসে। তো এই লোকটার কাছ থেকে খুব কম দামে আর কি জিনিস পাওয়া যায়, মানে আপনাদের পছন্দ হবে আর কি, যা পছন্দ না হলে তো কেউ কোনো কিছু নেয় না। তো চুলের গার্ডার, টিপ এরকম আর কি, প্রসাধনী সেরকম নিই না, এই যে গার্ডার টাডার এই সমস্ত আর কি বেশি নেওয়া হয়, ক্লিপ টিলিপ, সিটি গোল্ডের কানের। তো ওই যে সবাই মিলে কিনছিলাম। আর একটা ফেরিওয়ালা আসলে গ্রামে তো বুঝতেই পারছেন সবাই এক জায়গায় না হয়ে দেখাশোনা করে, তো বেশ ভালো লাগে ওই জিনিসটা আমার কাছে, কারণ একটা ফেরিওয়ালা আসলে সবাই মিলে এসে দেখে, তো দারুণ আর কি ব্যাপার। তো ওই দেখুন লোকটার কাছ থেকে সবাই <laughs> কিনে টিনে চলে গেছে, আমিও এখন চলে যাব। আর এদিকে দেখুন ওই যে ও মাছ ধরতে গিয়েছিল, তো ওই যে নামছে পুকুরে, কত বড় একটা পুকুর দেখুন। তো মাছ ধরে এই যে বাড়িতে চলে আসছে, আর এসে এই যে দেখুন কতগুলো মাছ নিয়ে আসছে। তো সমস্ত মাছগুলোই তেলাপিয়া মাছ। হ্যাঁ, তো আমি বলছি আমি এখন এই <clears throat> দুপুরবেলা মাছ কাটতে পারবো না, তো হ্যাঁ, তার জন্য কি করবে, আমার শরীরটাও সেরকম ভালো না, তো বললাম তুমিই কাটো। তো এই দেখুন ও যখন কাটতে বসে পড়বে, আর আমি ভিডিও করতেছিলাম, আমাকে বারণ করতেছিল ভিডিও করতে, তাও একটু করেছি। আর সন্ধ্যার দিকে একটা রোল দিয়েছিল আমাকে এনে, আমি যে রোল খাচ্ছিলাম। আর এখন
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে ঘুমাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসবো। সবাইকে গুড নাইট, টাটা। এখন বিছানাটা আর কি পাতবো, নাচবো আর কি, তারপরে ঘুমাবো।